Hi friends, welcome to my channel. তাহলে রাজ্য কিন্তু আসল কাজটি করে ফেলল। মনে হবে কেন ভাই, কি আসল কাজ, মূল ব্যাপারটা কি, কোথায় কি আসল ব্যাপার? আসল ব্যাপারটা বলতে এখন ডিয়ারনেস অ্যালায়েন্স যেহেতু সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন, তো আমরা কিন্তু আশা করেছিলাম যেভাবে ম্যারাথন হিয়ারিং হয়েছিল, ম্যারাথন শুনানি হয়েছিল, সেখানে সেপ্টেম্বরের আট তারিখ থেকে নিশ্চয়ই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে কোনো না কোনো একটা সুখবর গভর্নমেন্ট এমপ্লয়িরা পাবে, তার দিকে আমরা সবাই প্রত্যাশায় ছিলাম, আশায় ছিলাম, আকাঙ্ক্ষায় ছিলাম। কিন্তু দেখা গেল যে ডিসেম্বর পেরিয়ে গেল, জানুয়ারি পেরিয়ে গেল, ফেব্রুয়ারি মাস এসে গেল বা প্রায় গড়িয়ে এসেছে, এমতাবস্থায় এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে ডিএর কোনো মানে DA ফাইনাল ভার্ডিক্টের কোনো খবর নেই। তাহলে আসল কাজটি করে ফেলেছে এই কথাটার মানেটা কী? তার মানেটা হচ্ছে, একটা কথা মনে রাখতে হবে, যে সরকারটি পশ্চিমবঙ্গে চলছে এদের ক্ষমতা হচ্ছে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগামী পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই সরকারের ক্ষমতা। যেই মুহূর্তে পাঁচই মে রাত বারোটার পরে এক সেকেন্ড পেরিয়ে যাবে, তার মধ্যে যদি কোনো নতুন সরকার গঠিত না হয়, তাহলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন বা presidential rule will be applied. এটা আমার কথা নয়, এটা সংবিধানের কথা। সংবিধান বলেছে যে ফাইভ ইয়ার্স ম্যান্ডেটরি, পাঁচ বছরের মধ্যে ভাই সরকার তৈরি করতে হবে, না হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। বেশ, এবার সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত কোনো ফাইনাল ভার্ডিক্ট দেয়নি। এর ফলে কি হবে, যদি এই সময় ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে পরে বা পাঁচ তারিখে যদি সুপ্রিম কোর্ট ফাইনাল ভার্ডিক্টও বের করে, তাহলে নিশ্চয়ই স্টেট গভর্নমেন্ট সুপ্রিম কোর্টের রায়কে মাথায় রেখে নিশ্চয়ই সবার নিশ্চয়ই DA মিটিয়ে দেবে না। কারণ আমরা দেখেছি এর আগে পঁচিশ পার্সেন্ট এর ক্ষেত্রেও গড়িমসি করেছে, কন্টেম্পট হয়েছে, কিন্তু কন্টেম্পটে কোনো রেসপন্স করেননি বা কোনো রেসপন্ড করেনি। তাই এটা নিশ্চয়ই ভাবার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্ট কথাগুলো বলবে আর সঙ্গে সঙ্গে বাধ্য ছাত্র বা বাধ্য ছাত্রীর মতো সবাইকে DA মিটিয়ে দেবে, এটা নিশ্চয়ই কখনো আমরা আশা করতে পারিনি। কারণ যেহেতু আমরা ট্রাইব্যুনাল থেকে ঘুরে এসেছি, ট্রাইব্যুনালে দুবার সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, হাইকোর্টের রিভিশন রিভিউ বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন এতদিন পরে ঝুলে আছে।
তা তাহলে গভর্নমেন্ট নিশ্চয়ই রিভিউ পিটিশন দাখিল করবে বা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করবে বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান করবে, whatever it may be, modification application হোক বা মিসলেনিয়াস হোক বা রিভিউ পিটিশান হোক বা রিট পিটিশান হোক। তো সেক্ষেত্রে কী হবে না, সরকার যেই মুহূর্তে, যেহেতু আর্টিকেল টুয়েলভ অথরিটি, যেই মুহূর্তে একটা রিভিউ পিটিশান করবে তাহলে নব্বই দিনের টেনিওর, কারণ নিয়ম হচ্ছে যে যদি কেউ কোনো নতুন কোনো প্লিয়া করে, কোনো পিটিশান দাখিল করে, তাহলে তার নব্বই দিনের সাধারণত টাইম বাউন্ড, এটা একটা আইনি পরিভাষা বা একটা কনস্টিটিউশনাল টার্ম। অর্থাৎ যদি পাঁচই ফেব্রুয়ারিও যদি সুপ্রিম কোর্ট ফাইনাল ভার্ডিক্ট বেরোয়, তাহলে পাঁচই মার্চ, পাঁচই এপ্রিল, পাঁচই মে, অর্থাৎ পাঁচই মের আগে তাহলে আর কোনো তার ফেসলা হবে না। পাঁচই মের পরে ভাই যা হবে হোক, যে সরকার ক্ষমতায় আসবে সে যদি এনারাও আসেন তখন এনারা আবার তখন তার নতুন পলিসি তৈরি করবেন, আর যদি অন্য কোনো পার্টি আসে তারা যা পড়ার সমস্যায় পড়বেন, এতে আমাদের কি আছে ভাই। তো এই জন্য এইরকম একটা ফান্ড সৃষ্টি করা হয় বা এই ধরনের একটা পলিসি করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবং যেটা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক, বেদনারও বটে। এবং তার জন্য একথা বলতে আমাদের কষ্ট লাগছে যে সুপ্রিম কোর্ট তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ীদের প্রতি কি একটা বৈরাগ্যভাজন সৃষ্টি করল? কারণ দেখুন, সুপ্রিম কোর্ট নিঃসন্দেহে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা আমরা পোষণ করি, কিন্তু সাধারণ ব্যক্তি হিসেবে আমাদের মৌলিক অধিকার আছে কোনো বিষয়ে কথা বলার, তো সেই বিষয়ে আমরা কথা বলতেই পারি। সুপ্রিম কোর্ট সেপ্টেম্বরে শুনানি শেষ হয়েছে, September, October, November, December, January, February, এখনও পর্যন্ত কিন্তু তার ফাইনাল ভার্ডিক্ট ঘোষণা করেনি। হয়তো ফাইনাল ভার্ডিক্টটা এমন সময় ঘোষণা করবে যখন তারপরেই সঙ্গে সঙ্গে রিভিউ পিটিশন দাখিল করবে এবং সেখানে নব্বই দিনের টাইম বাউন্ড জন্য পাঁচই মে দু হাজার ছাব্বিশ ক্রস করে যাবে। তখন ভাই যে পার্টি আসে that is up to them, we wouldn't interfere into this matter. ফলে এটা কী হবে না, এই যে পলিসি জিতে যাবে, আর হারবে কারা না যারা গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা সেই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ কিংবা ইউনিটি ফোরাম কিংবা ইমপ্লিটমেন্ট নোটিশ দিয়ে সংগ্রাম যৌথ মঞ্চ কিংবা কর্মচারী পরিষদ, তারা যে এত কষ্ট করে করে এই মামলা করেছে, এত আন্দোলন করেছে, এত যুদ্ধ করেছে, এত ত্যাগ স্বীকার করেছে, তার ফল কিন্তু কিচ্ছু হবে না। এটা কিন্তু, এবং এর এর জন্য সুপ্রিম কোর্ট যে মানে এই যে তার ভার্ডিক্ট দেরিতে বের করছে, এটা কিন্তু নিঃসন্দেহে আমাদের একটা যন্ত্রণার বাতাবরণ দিচ্ছে। তবে আশা এখনও আছে, যদি পাঁচই ফেব্রুয়ারির আগে ফাইনাল ভার্ডিক্ট বেরোয় তাহলে নব্বই দিনের মধ্যে হলেও সেটাকে কিন্তু টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাই কিন্তু পাঁচই মের আগে তার সুপ্রিম কোর্ট যদি ফাইনাল ভার্ডিক্ট দেয় তাহলে সেই ভার্ডিক্ট অবশ্যই নিঃসন্দেহে মানতে হবে। ফলে যাওয়ার আগে বা নতুন করে আসার আগে দিয়ে দিতে হবে। দেখুন, আমরা এটা আগেও বলছি এখনও বলছি যে ফাইনাল ভার্ডিক্ট হয়তো দেরিতে বেরোচ্ছে এটা ঠিক, কিন্তু যবেই বেরোক ফাইনাল ভার্ডিক্ট তো বের করতে হবে। তাতে সমস্ত স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষে যে রায় যাবে সে বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কারণ এই মুহূর্তে আমরা প্রায় নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত যে সমস্ত রায় গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষেই যাবে। কারণ ভাবতে হবে, যেখানে সুপ্রিম কোর্ট একবার বলেছে যে পঁচিশ পার্সেন্ট বকেয়া DA মিটিয়ে দেন, সেই সুপ্রিম কোর্ট নিশ্চয়ই কখনোই এ কথা বলতে পারে না যে না তোমাকে DA দিতে হবে না। অর্থাৎ যদি খুব খারাপ রায় হয় তাহলে পঁচিশ পার্সেন্ট অন্তত DA ডিউজ বা পঁচিশ পার্সেন্ট বকেয়া মেটাতে হবে, সেই বিষয়ে আমরা সুনিশ্চিত। যদি আমরা ধরে নিই যে সব কিছু নেগেটিভ, তাহলে সুপ্রিম কোর্ট তার নিজস্ব যে বক্তব্য পঁচিশ পার্সেন্ট DA ডিউজ মিটিয়ে দাও, নিশ্চয়ই এবার সেটাকে তার নিশ্চয়ই কথা বলবে না যে না কোনো DA দেওয়ার প্রয়োজন নেই। ফলে পঁচিশ পার্সেন্ট আমরা DA পাবো সেটুকু, ফলে আশা জয় আমাদের আসবেই, শুধু কিছুদিন সময়ের অপেক্ষা মাত্র। অবশ্যই আমরা অপেক্ষা করব এবং তার দিকে চেয়ে থাকব। ভালো থাকুন, have a good day, thanks.